দুই বছর ছুটিয়ে প্রেম করার পর যখন দেখছি আমাদের পরিবারের কেউ এই সম্পর্ক মেনে নিবে না তখন বাধ্য হয়ে আমি আর অনু ফালিয়ে বিয়ে করছি দুই মাস বাড়া বাসায় সংসার করার পর একদিন শ্বশুর বাড়ি থেকে ফোন আসলো আমার বউ অনুর কাছে শ্বশুরবাড়ির লোকজন আমাদের সম্পর্ক মেনে নিয়েছে আমাদের এখন বাড়া বাসা ছেড়ে শ্বশুরবাড়ি চলে যেতে হবে আমাকেও গড় জামাই থাকতে হবে বউকে প্রচণ্ড ভালোবাসি তাই গোড় জামাই থাকতে আমার কোনো অসুবিধা ছিল না আমাদের আলাদা বাড়িতে থাকতে দিছে শ্বশুর বাড়িতে কয়েকদিন থাকার পর একদিন বউ বললো আমাকে রান্না করতে বউকে মারাত্মক ভালোবাসি তাছাড়া মেয়েটা আমার সাথে আমার উপর ভরসা করে নিজের বাসা থেকে পালিয়ে এসেছিল তার যেন কোনো কষ্ট না হয় সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে তাই রান্না না পারার শর্তেও রান্না করলাম মানচিত্রের মতো রুটি বানিয়েছিলাম বউ রুটি হাতে নিয়ে হাসতে হাসতে মজা করে রুটি দিয়ে আমার মাথায় বাড়ি দিয়েছিল এত শক্ত রুটি হয়েছিল যে আমার মাথা ফেটে গেছিলো যাক সেই সব কথা এভাবে বেশ কয়েকদিন যাওয়ার পর বউ বলে কাপড় ধুইতে ভালো লাগে না কষ্ট হয় ওয়াশিং মেশিন লাগবে আমি এনে দিয়েছি অনু ইদানিং প্রায়ই বলে রান্না করতে তার ভালো লাগে না কষ্ট হয় প্রতিদিন এমন কথা শুনতে শুনতে আমার বিরক্ত এসে গেছে অলস হয়ে গেছে অনুর কষ্ট কমানোর জন্য অনেক ভেবে চিনতে একটা উপায় বের করলাম বউয়ের কষ্ট কমানোর জন্য বউকে না জানিয়ে আমি সুমাইয়া নামের একজনকে বিয়ে করে বউকে সারপ্রাইজ দিতে বাসায় নিয়ে এসেছি সুমাইয়ার সাথে পরিচয় করিয়ে দেওয়ার পর অনু পর তিনবার ফিট হয়ে গেছি তারপর আমার প্রথম বউ অনুকে বুঝালাম তোমাকে মারাত্মক সেই লেভেলের ভালোবাসিত রান্না করতে তোমার ভালো লাগে না বলে আরেকটা বিয়ে করছি যেন আমরা তিনজনে মিলে বাসার সব কাজ করতে পারি তাতে তোমার কষ্ট কিছুটা কম হবে অনু কি জানি কি মনে করে সুমাইয়াকে নিয়ে আমাদের রুমে নিয়ে গেছে এরপর তিন দিন থেকে অনু আর সুমাইয়া লুডু খেলে আর বাসার সব কাজ আমি করি রাতে ওরা দুজন ঘুমায় এক খাটে আর আমি কাজ করব না বললেই দুইজন একজুট হয়ে আমাকে মারে রে বাই আরেকটা বিয়ে করে ওই বউয়ের সাথে থাকবো কিন্তু ভয় লাগতাছে সেও যদি অনু সুমাইয়ার জুটে চলে যায় এই অবস্থায় আমার খরণীয় কি এখন আমি কি আরেকটা বিয়ে করতে পারবো আপনারা যদি আমাকে পরামর্শ না দিতে পারেন তাহলে আপনার কয়েকজন বন্ধুকে মেনশন করে বলেন আমাকে পরামর্শ দেওয়ার জন্য